পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই ফেস্টুনে তার যে কথাগুলো এবং তার যে আজকের স্লোগান সেটাই উনি লিখেছেন, ভারতের গুপ্তচর, স্বাধীনতার বিশ্বাসঘাতক দালাল আওয়ামী লীগ। এবং আমি দেখতে পাচ্ছি সেখানে তার নাম লিখেছে মতিউর রাজবাড়ী। রীতিমতো তার মোবাইল নাম্বার দিয়ে ফেস্টুনটি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি শত শত নারী পুরুষ সম্মিলিতভাবে আছে। আপনি আপনার নাম পরিচয় দিয়ে আপনার কথাগুলো বলুন, আপনি কি চাচ্ছেন, কি বলতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিশ্ববাসী, প্রিয় দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় জন্মভূমি রাজবাড়ী জেলাবাসীর সকল মুসলিমদের প্রতি আমার সালাম এবং অন্যান্য জাতি ধর্মের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন। আমরা দীর্ঘ ষোলোটি বছর পাঁচ হাজার আটশো চল্লিশটি দিন আওয়ামী যে দুঃশাসন, যে বৈষম্যতার মধ্যে আমরা বসবাস করছিলাম, আসলে এটা ছিল একটা বলা চলে ভারতের অনুশাসন। তাই আসলে আমার যে আজকের স্লোগানটা, এই স্লোগানটা ছিল ভারতের গুপ্তচর, স্বাধীনতার বিশ্বাসঘাতক দালাল, নো এন্ট্রি আওয়ামী লীগ। আমরা ধৈর্য হারিয়ে ফেলেছিলাম, আমাদের পায়ের তলার মাটি লুট হয়ে যাচ্ছিল, আমরা গৃহযুদ্ধ, অস্ত্র আর মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছিলাম। আমাদের পাও ছিল, আমাদের হাত, আমরা হাঁটতে পারি নাই, আমাদের চোখে ঘুম ছিল, আমরা বিছানা পাই নাই, আমাদের মুখে ভাষা ছিল, কথা বলতে দেয় নাই, আমাদের সকল বাকশক্তি এই আওয়ামী লীগ সরকার কেড়ে নিয়ে গিয়েছিল। দুঃখ দুঃখ নিয়ে দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশে আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী একটা আওয়ামী লীগ, কিন্তু তার জন্ম থেকে একটা বিতর্ক আছে। কারণ এই আওয়ামী লীগ ছিল আওয়ামী মুসলিম লীগ। যখন বাংলাদেশ স্বাধীন হলো, এই স্বাধীনতা যুদ্ধের পর মুসলিম শব্দটাকে শেখ মুজিবুর রহমান সাহেব বাদ দিয়ে তিনি তার মন মতো তৈরি করলো যে বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা যেখানে জাতিগত উননব্বই থেকে একানব্বই পার্সেন্ট মুসলিম, সেখানে সে মুসলিম শব্দ শব্দটাকে সে বাদ দিয়ে দিল। দেখেন, স্বার্থনীয় উন্নয়ন জবাব দেয় জনগণ। বাংলাদেশের আওয়ামী লীগের যে সভানেত্রী শেখ হাসিনা ছিলেন, তিনি যে চার চারটা বার জাতীয় সংসদ নির্বাচন উনি তৈরি করেছেন, আসলে নির্বাচনগুলো ছিল চারটি বারই বিতর্কিত ভরা। কারণ বলা চলে যে প্রথমে দুই হাজার নয় সালে যে নির্বাচন নির্বাচনটি হলো সেটিকে আসলে একটা কন্ট্রাক্ট এগ্রিমেন্টের নির্বাচন। কারণ এই কন্ট্রাক্ট এগ্রিমেন্ট নির্বাচন যদি ওই সময় বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি যদি সাবেক যে মইন উ আহমেদদের সাথে যদি তারা যদি একটা কন্ট্রাক্ট এগ্রিমেন্ট করতো তাহলে তারা হয়তো বা ক্ষমতা আসতে পারতো। কিন্তু তারা গণতন্ত্রের গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্যে তারা অনড় ছিল, যার ফলে তারা একটি নোংরা একটি অপকৌশলের নির্বাচনে তারা আসে নাই। আজকে আমরা হয়তোবা দেখেন মেট্রো রেলে উঠি, আমরা আমার বাড়ি রাজবাড়ি, রাজবাড়ি থেকে সহজে আমি পদ্মা সেতু দিয়ে ঢাকা আসি। কিন্তু আজকের যে উন্নয়ন, এই উন্নয়ন কিন্তু আসলে শেখ হাসিনার ঘরের কোনো উন্নয়ন না। এই উন্নয়নটা হচ্ছে বাংলাদেশে উনিশ কোটি মানুষের মাথা বিক্রি করে এই বিদেশ থেকে টাকা এনে ষাট পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট টাকা এই উন্নয়ন নামে বরাদ্দ রেখে বাকি টাকাটা সে কিন্তু ট্রান্সফার করে নিয়ে গেছে এবং তার দলের লোকদেরকে সে শুধু অবৈধভাবে ক্ষমতা থাকার জন্যে এই টাকাটা আবার বিদেশে সে ট্রান্সফার করে নিয়ে যায় ব্যক্তিগতভাবে। আমরা জানি, আমরা একবার শুনেছিলাম বাংলাদেশ ব্যাংক থেকে বেশ কিছু টাকা নাকি হ্যাক হয়ে যায়, কিন্তু আসলে না, সেই টাকা হ্যাক হয় নাই, সেই টাকা সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনা মদদে সেই টাকাটা তারা নিয়ে গিয়েছিল, কিন্তু দোষ পড়েছে হ্যাকারদের। দুঃখের সাথে বলতে হয় দুই হাজার আট সালে হেফাজত ইসলামের হেফাজত ইসলামের যে একটা মানে মতিঝিল যে শাহবাগে সরি মতিঝিলে যে আপনার হত্যা হত্যা হলো, সেটাও শেখ হাসিনার মদদে হয়েছিল।
সংক্ষেপে শেষ করে দেন।
আমরা শেখ হাসিনার চার ধাপে আমরা বিচার চাই। একটা হচ্ছে বর্তমান সরকারের অধীনে, তারপর আসবে জাতীয় সরকার যে আসবে সে অধীনে, এবং পর্যায়ক্রমে সে যে সব নির্বাচনগুলো দিয়েছিল অবৈধভাবে সেইগুলোর অধীনে তার প্রত্যেকটা কার্যকলাপে তার বিচার হওয়া উচিত। হয়তো অনেকে বলতে পারে শেখ হাসিনা ভুল করেছে, না, শেখ হাসিনা কখনো ভুল করতে পারে না। শেখ হাসিনা অপরাধ করেছিল, কারণ তিনশো জন মূল এমপি এবং ত্রিশ জন সংরক্ষিত এমপি, বাংলাদেশের সচিব, বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের স্পিকার এবং ভারতের যে অপশক্তি, ভারতের নোংরা চর্চা, সব কিছু এই শেখ হাসিনা দ্বারা মানে একত্রিতভাবে সে আমাদেরকে এভাবে করেছিল। বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশ বাংলাদেশের সংস্কৃতি এবং বাংলাদেশের শিক্ষানীতিকে ধ্বংস করার জন্যে সে ভারতের সমস্ত প্রকার সমস্ত বুদ্ধি পরামর্শ সে আমাদের দেশে ব্যবহার করত। তাই আমরা চাই যারা আমরা এখন এই দেশে আছি, বর্তমান সরকারকে বলবো এবং আগামীতে যারা আসবে তাদেরকে তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে যে শেখ হাসিনার যেন এই বাংলাদেশে আর আসতে না পারে। কারণ শেখ হাসিনার প্রত্যেকটা কাজ ছিল জনবান্ধবমুখী না, তার প্রত্যেকটা কাজ ছিল হত্যা নীতি, লুটপাট নীতি এবং এই জাতির মেরুদণ্ড ভাঙচুর নীতি। তাই আমরা চাই শেখ হাসিনার বিচার হওয়া উচিত। তা আর যদি না হয় তাহলে আমাদের দেশে যে ত্রিশ লক্ষ শহীদের রক্তে যে আমরা আজকে স্বাধীন স্বাধীনতা পেয়েছি, আমাদের এই স্বাধীনতার কোনো মূল্য থাকবে না। কারণ বারবার আরেকটি কথা বলি যে শেখ হাসিনা আসলে আওয়ামী লীগ পরিবার এমন একটি পরিবার, তারা নাকি বলে যে আওয়ামী লীগ অনেক, আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে, আওয়ামী লীগের শিকড় যে গভীরে লুকিয়ে আছে, আমি সবাইকে বলবো সেই গভীরে আমরা চাই সিলগালা হোক। কারণ সিলগালা যদি আমরা না করতে পারি, সেই সেই গভীর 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 থেকে তারা আমাদের মাঝে আবার উঠে আসবে এবং তারা রাজপথে কীভাবে দাঙ্গা ফ্যাসাদ করে আবার এই দেশের মাঝে আবার ক্ষমতা আসা যায়, সেই কৌশলগুলো কিন্তু শেখ হাসিনা ভালো জানে। তাই আমরা চাই আগামীতে যারা আমরা ক্ষমতা আসবো এবং একটি ঐক্যবদ্ধভাবে যেন এই দেশে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বসবাস করতে পারি এবং শেখ হাসিনা এই আওয়ামী লীগ যেন এই দেশে কোনো প্রতিষ্ঠিত না হতে পারে, সেই দিকে আমরা সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাবো। তো যাই হোক, আমি আমার নাম মোহাম্মদ মতিউর রহমান, আমি রাজবাড়ী থেকে এসেছি।
নাম পরিচয় দিয়ে শেষ করেন।
আসলে হাসিনার হাসিনাকে আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু হাসিনার আপনারা হাসিনার রূপ দেখেন নাই। তাই হাসিনার রূপটা দেখছেন আপনার দীর্ঘ ষোলো বছর এবং সর্বশেষ জুলাই আগস্টে এই ছাত্র জনতার উপরে শেখ হাসিনা যেভাবে অন্যায়, অত্যাচার, গুম, অবিচার যেভাবে করেছিল এবং রাস্তাঘাটে দেখেছেন আপনার জায়গায় জায়গায় সে একটা কোলের বাচ্চা, শিশু বাচ্চা, তাদেরকেও সে কিন্তু ছাড়ে নাই, বিভিন্ন বিভিন্নভাবে সে তাদেরকে হত্যা করেছিল। আমি চাই শেখ হাসিনার বিচার এমনভাবে একটা হওয়া উচিত যাতে পৃথিবীর একটা ইতিহাস হয়ে থাকে, যেন এই ধরনের সরকার যেন এই দেশে আর কখনো আমরা না দেখতে পারি।